তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে লজিক ক্লাসটা করাচ্ছি না, ভীষণ গুরুত্বপূর্ণ। বেশিরভাগ স্টুডেন্ট এই লজিকটাই ভুল করে, এই লজিকটাই ভুল করে। তো আর জীবনে ভুল হবে না, এইট মার্ক কনফার্ম, জীবনে ভুল হবে না। মন দিয়ে ক্লাসটা করো। আর যারা আমার চ্যানেলে নতুন না, তারা মনে হয় জানে না এটা কোন চ্যানেল। আরে এটা ফুল টিউশনের চ্যানেল, সম্পূর্ণ টিউশন কমপ্লিট করে দিয়েছি। যুক্তি থেকে আরোহমূলক দোষ সব, নোটসপত্র সব। এখন যা ক্লাস দেখছো না, সব এক্সট্রা ক্লাস। মানে এই এক্সট্রা ক্লাসের লক্ষ্য হচ্ছে কত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কোন প্রশ্নটা ঘুরিয়ে আসলে তোমাদের সহজ হয়ে যাবে, সেটাই চলছে প্রত্যেকটা যে যে অধ্যায় থেকে দরকার। ক্লিয়ার? যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্যম, প্রত্যেকটা অধ্যায় ফুল টিউশন সাজানো আছে প্লে লিস্টে, খাতার মধ্যে নোটসপত্র। ফিলোসফিতে যদি একশোতে একশো পেতে হয় ফুল টিউশনটা দেখে নেবে। ক্লিয়ার? কোনো নোটস বাকি নেই, কোনো এইট মার্কের লজিক বাকি নেই, সব কমপ্লিট। এখন জাস্ট প্র্যাকটিস চলছে লজিক। কেউ যদি নোট না পেয়ে থাকে সেটা আলাদা ব্যাপার, আমি রিপিট ক্লাস করে দিই, কিন্তু ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি। প্লেলিস্ট ভিজিট করো, সব পেয়ে যাবে প্রত্যেকটা অধ্যায়ের টিকা থেকে শুরু করে সব এভরিথিং। তো প্লিজ বন্ধুকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। এটা কোন অধ্যায় থেকে আশা করি বুঝে গেছো, এটা হচ্ছে অমাধ্যম অনুমান থেকে, এখান থেকে কিন্তু এইট মার্কের আসবে। তো এই যে প্রশ্নটা দেখছো, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত আবর্তন ও বিবর্তন করো। এই লজিকটা এই লজিকটা এই লজিকটা যখন একটা আমি উদাহরণ নিয়েছি, এই একটা উদাহরণ দিয়ে এই আবর্ত আবর্তন ও বিবর্তনটা যখন বিবর্তন আবর্তন করবে তখন অন্যরকম হয়ে যাচ্ছে। তখন সেম লজিক যখন বিবর্তনে আবর্তন করছো অন্য অন্যরকম হয়ে যাচ্ছে, আবর্তনে বিবর্তন অন্যরকম হয়ে যাচ্ছে। তো একই লজিক ছাত্রছাত্রীরা করতে গিয়ে ভুল করে ফেলছে। মানে এই লয় আবর্তন বিবর্তন যখন করছে তখন ঠিক করছে, যখন বিবর্তন ও আবর্তন করছে ভুল করে দিচ্ছে। আবার যখন ওই সেম সেম বাক্য যখন বিবর্তনে আবর্তন করছে ভুল করে দিচ্ছে, আবার সেম লজিক যখন আবর্তনে বিবর্তন ভুল হচ্ছে। কীভাবে তোমার কোথায় ভুল হচ্ছে তুমি নিজেই দেখে নাও, নিজেই বুঝতে পারবে আর ক্লিয়ার হয়ে যাবে। এখান থেকে এইট মার্ক কনফার্ম, আর জীবনে ভুল হবে না। দেখে নাও, যেমন এখান থেকে যেমন নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত আবর্তন ও বিবর্তন করো। এটা প্রশ্ন পরীক্ষা এইট মার্কের জন্য এরকম বড় প্রশ্ন সেট হবে, ঠিক আছে? আবর্তন ও বিবর্তন করো। প্রশ্নটা কি পঞ্চাশ পার্সেন্ট ছাত্র মনোযোগী না। আমি একটা কঠিন প্রশ্ন নিয়েছি যেটা যে বচনটাতে বেশিরভাগ স্টুডেন্টের সমস্যা হয়। পঞ্চাশ পার্সেন্ট ছাত্র মনোযোগী নয়। কঠিন বলতে কি বাক্যটা কঠিন নয়, কিন্তু এই বাক্যটাকে অন্যান্য লজিকে করতে গিয়ে কনভার্ট করতে গিয়ে অসুবিধা কী কী হয় তোমরা নিজে দেখে নাও।
পঞ্চাশ পার্সেন্ট ছাত্র মনোযোগী নয়, তাহলে পার্সেন্টের সাথে নয় আছে, আমি ও বচনে বচন দেখবে ও নিয়মে লিখে দিয়েছি যে শতকরার সাথে নয় থাকলে সেটা ও বচন হয়। তাহলে মানে কোনো কোনো ছাত্র নয় মনোযোগী ও বচন। যখন এটা আবর্তন ও বিবর্তন করব এই লজিকটা, তখন এরকম উত্তর হবে। দেখে নাও আবর্তন ও বিবর্তন বলে তো সবার প্রথমে তো প্রত্যেকটা বাক্যকে বচন করতে হবে। তাহলে এই বাক্যটা বচন হলো কোনো কোনো ছাত্র নয় মনোযোগী ও বচন, মূল বচন। তো যখন আবর্তন ও বিবর্তন বলবে তখন কি করতে হবে দেখে নাও, মূল বচনটাকে কি করতে হবে, যেহেতু প্রথমে আবর্তন করতে হবে, আর আমরা জানি এ বচনে আবর্তন আই, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়, ক্লিয়ার? আর বিবর্তন কি জানি, এ বচনে বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই। এগুলো সব, এগুলো ডিটেল, এগুলো মুখে না, সব ডিটেল। একটা টিউশন যেভাবে পড়ায় সেই টিউশনই এটা, ইউটিউব একটাই চ্যানেল, তো এটা মুখের কোনো কথা নয়, মুখে বললাম আর শুনে শুনে হয়ে গেল, এটা কোনো সব ডিটেলসে লেখা আছে, ঠিক আছে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ অধ্যায়ে। তো তাহলে এই যে এখানে যেহেতু মূল বচনের আবর্তন, তাহলে মূল বচনটাকে আবর্তন করতে হবে, আর যেহেতু ও বচন তাহলে আমরা কি লিখবো, ও বচনে আবর্তন সম্ভব নয়। কেন? কারণ ও বচনে আবর্তন সম্ভবই নয়, তো সরাসরি লিখলাম সম্ভব নয়। এবার তারপরে লাইনটা কি হবে, তারপরে লাইনটা কি বলছে, আবর্তন ও বিবর্তন। তার মানে এই আবর্তন ও যখন বিবর্তন বলে মূল বচনটা যে প্রথমকার লাইনটাকে বিবর্তন করতে হবে, এই লাইনটা নয়। তাহলে মূল বচনটা ও বচন, আর ও বচনে বিবর্তন কি আই, তাহলে আই মানে তার শুরুটা কোনো কোনো। তো এই মূল বচনটা আর বিবর্তনের নিয়ম কি, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকে, ছাত্র ছাত্র থাকে, গুণটা চেঞ্জ হয়, নয় থাকলে হয় হয়, হয় থাকলে নয় হয়, নয় আছে হয় হবে, আর বিধবা পদে বিরুদ্ধ পদ অমনোযোগী, তাহলে কোনো কোনো ছাত্র হয় অমনোযোগী, আই বচন বিবর্তিত। এই সিস্টেমের লজিকটাই হচ্ছে আবর্তন ও বিবর্তন, ক্লিয়ার? মনে রাখবে আবর্তন ও বিবর্তন বলে কিরকম হলো, একই যখন ও বচনকে তখন বিভিন্নভাবে দেখো, ও বচনের ক্ষেত্রে এই আবর্তন ও বিবর্তন লজিকটা এরকম হলো, ক্লিয়ার? এবার এই ও বচনটাই যখন বিবর্তন ও আবর্তন হবে তখন লজিকটা কিরকম হয়ে যাচ্ছে তুমি নিজেই দেখে নাও। এই লজিক আর এই লজিক এক নয়, কিন্তু তোমরা ভুল করো। দেখে নাও, একই প্রশ্ন আমি উদাহরণ নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় আর তোমাদের এই জায়গাটা ভুল হয়। এটাও একই বচন হবে, কোনো কোনো ছাত্র নয় মনোযোগী ও বচন, যেহেতু একই প্রশ্ন আমি একই তুলেছি, একই ও মূল বচন। তো এইটার যখন বিবর্তন ও আবর্তন লজিকটা করবো, বিবর্তন আবর্তন মনে করো এখানে সেট হবে, সেমভাবে প্রশ্ন, শুধু এই জায়গাটা চেঞ্জ করে বিবর্তন আবর্তনটা ঢুকিয়ে দাও, তাহলে তখন লজিকটা কিভাবে হবে, এইভাবে হবে, দেখে নাও। তাহলে বিবর্তন আবর্তন বলে ও বচন হলো, এই মূল বচনটাকে প্রথমত কি করতে হবে, এবার করতে হবে বিবর্তন, এবার কিন্তু আবর্তন নয়, এখানে যেমন আগেরটা এরকম ছিল, এবার করতে হবে বিবর্তন। তো মূল বচনটা ও বচন, তার বিবর্তন কি হবে, আই বচন। তো আই বচন মানে কি, তার শুরুটা কোনো কোনো, আর বিবর্তন মানে কি, তার নিয়ম হচ্ছে উদ্দেশ্যবাদ উদ্দেশ্যপদী থাকে, গুণ চেঞ্জ হয়, নয় থাকলে হয় হবে, আর মনোযোগী বিরুদ্ধ পদ অমনোযোগী, তাহলে আই বচন বিবর্তিত, তাহলে মূল বচনের কিন্তু বিবর্তন হলো, ক্লিয়ার? এই মূল বচনের এবার আবর্তন, যেহেতু ও বচন, আর ও বচনের আবর্তন কি সম্ভব নয়, তাহলে ও বচনের আবর্তন সম্ভব নয়। তো ভালো করে দেখো, বিবর্তন ও আবর্তন যখন লজিকটা হলো একই প্রশ্ন কীরকম হয়ে গেল, আর একই প্রশ্ন আবর্তন বলে কীরকম হলো, একই কি দুটোই? একই না, কিন্তু তোমাদের এই জায়গাটা ভুল হয়। তাহলে বিবর্তন ও আবর্তন প্রশ্ন একই, বাক্য একই, উত্তর দেখো কেমন হলো। এই বিবর্তন আবর্তন বলে এরকম হয়ে গেল, আর যখন এই আবর্তন ও বিবর্তন বলে একই প্রশ্ন উত্তর কেমন হলো, ক্লিয়ার বোঝা গেল? তাহলে বিবর্তন আবর্তন হলো এরকম কেন? প্রথমত বিবর্তন করতে হয় মূল বচনটা, তারপর আবর্তন করতে হবে, ক্লিয়ার? এবার দেখো সেম প্রশ্ন সেম প্রশ্ন, এবার যখন বিবর্তনে আবর্তন বলবো, মানে এখানে যেমন প্রশ্নটা সেট হবে, মনে করো বিবর্তনে আবর্তন, তখন সেই লজিকটা কেমন হবে তোমরা নিজেরাই দেখে নাও। যে জায়গাটা তোমাদের কোনো মতেই ধরতে পারছো না, কেন ধরতে পারছো না জানি না, তোমরা আমার মনে ফুল টিউশন ক্লাস ঠিকঠাক করোনি, ঠিক আছে? সুন্দর করে প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস সাজানো আছে, তারপরে যদি কোনো টিউশন পাত্তা পাবে না, মিলিয়ে নেবে তোমার টিউশন, ঠিক আছে? আমি বড় ভাষণ মারি না, ঠিক আছে? মিলিয়ে নেবে অধ্যায় ধরে ধরে, তাহলেই বুঝতে পারবে এটা কোন চ্যানেল। চ্যানেলটা ছোট, হুম। এবার দেখো কোনো কোনো ছাত্র নয় মনোযোগী ও বচন মূল বচন সেম, যেহেতু একই প্রশ্নকে আমি তুলনা করেছি প্রত্যেকটা লজিকের ক্ষেত্রে একই প্রশ্ন চেঞ্জ হয়ে যাচ্ছে দেখো। তো এবার বিবর্তনে আবর্তন, তো এটাও তো মূল বচনই হবে, একই প্রশ্ন যেহেতু, তাহলে কোনো কোনো ছাত্র নয় মনোযোগী ও বচন। এবার তুমি কি করবে দেখে নাও। তাহলে একই লজিক এবার দেখো বিবর্তনে আবর্তন, তাহলে একই বচন আমি তুললাম, কোনো কোনো ছাত্র নয় মনোযোগী ও বচন। তো এবার বিবর্তনে আবর্তন বলে সেই লজিকটাই এবার কীরকম হবে দেখে নাও। এবার বলছে বিবর্তনে আবর্তন, দেখো এক একটা লজিক একরকম, যেমন বলবে সেভাবে। বিবর্তন আবর্তন বলে আলাদা হয়ে গেল, আর আবর্তন ও বিবর্তন বলে আলাদা লজিক হয়ে গেল। এবার দেখো একই প্রশ্ন বিবর্তনে আবর্তন বলে কি হয়ে গেল দেখো, মূল বচন তো একই বচন হবে, কোনো কোনো ছাত্র নয় মনোযোগী, ঠিক আছে। এবার বিবর্তনে আবর্তন মানে প্রথমকার ও বচনটার বিবর্তন করতে হবে, ও বচনের বিবর্তনকে আই, তার মানে তার শুরুটা কোনো কোনো করতে হবে। তো বিবর্তন মানে কি, তার নিয়ম হচ্ছে উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, গুণটা আছে নয় আছে হয় হবে, মনোযোগীর অমনোযোগী, তার মানে আই বচন বিবর্তিত, মূল বচনে বিবর্তন হয়ে গেল। সবচেয়ে ইন্টারেস্টিং দেখো এখানে এই মূল বচনটা নয় কিন্তু আর, এবার হচ্ছে বিবর্তনে আবর্তন, যে বিবর্তনটা হলো এই যে যে লাইনটা হলো বিবর্তনটা, এই বচনটার আবর্তন মূল বচনে নয়, কারণ আই বচনের আবর্তন করতে হবে। আই বচনের আবর্তন কি আমরা জানি, আই বচনের আবর্তন আই, তাহলে আই মানে তার শুরুটা কোনো কোনো। আর এবার আবর্তনের নিয়ম কি, আবর্তনের নিয়ম হচ্ছে শুধু যে বচনটা আছে তার উদ্দেশ্য অবিধবা চেঞ্জ করে স্থান পরিবর্তন করে দাও, মানে অমনোযোগীটা সামনে আসবে, উদ্দেশ্যবতা বিধপদে গুণটা যা আছে তাই রেখে দাও। তো ভালো করে দেখো কোনো কোনো এই যে অমনোযোগীটা সামনে আসে, অমনোযোগীর সাথে ব্যক্তিগত যোগ করলাম, দেখতে ভালো লাগবে তাই, তারপর উদ্দেশ্য উদ্দেশ্যপতা বিধপদ ছাত্র, আর গুণটা যা ছিল তাই রেখে দিলাম। কোনো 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 অমনোযোগী ব্যক্তি হয় ছাত্র। এবার অনেকের প্রশ্ন হচ্ছে স্যার ব্যক্তিগত না যোগ করলে হবে না, অসুবিধা নেই, যোগ না করলেও হবে, দেখতে ভালো লাগে তাই। তো কোনো কোনো আলটিমেটলি তো ওই ব্যক্তিটাই তো ছাত্র, কোনো কোনো হ্যাঁ অমনোযোগী ব্যক্তি হয় ছাত্র আই বচন আবর্তিত। তো দেখো এই যে বিবর্তনে আবর্তন, তার মানে কি যে বিবর্তনটা হলো সেইটার আবর্তন করতে হবে, মূল বচনে নয়। তাহলে দেখো বিবর্তনে আবর্তন বলে একই প্রশ্ন, একই একই লজিক, প্রথম কীরকম হলো, একই এক একই বচন, ও এটা ও বচন, তো আবর্তন বলতে আবর্তন ও বিবর্তন বলে কেমন হলো নিজেই দেখো, বিবর্তন ও আবর্তন যখন এই লজিকটাই বলবে একই প্রশ্ন কেমন হয়ে গেল, আবার যখন একই প্রশ্ন যখন একই বিবর্তনে আবর্তন তখন দেখো কেমন হয়ে গেল। তার মানে এক উত্তর কি একই? তাহলে তুমি যদি ভাবো এই উত্তর করবে তুমি নাম্বার পাবে, কখনোই পাবে না, যেমন প্রশ্ন তেমন উত্তর দিতে হবে। আর এই প্রত্যেকটা লজিক ডিটেলসে বেশি বেশি করে প্র্যাকটিস করিয়েছি, তো এই জায়গাটা কম্পেয়ার করা তোমাদের অবশ্যই দরকার ছিল। আর লাস্ট লজিক দেখো আবর্তনের বিবর্তন, এখন যদি আবর্তনের বিবর্তন বলে সেরকম লজিকটা সেটাও তোমরা দেখে নাও, শিখে নাও, ঠিক আছে। তো একই প্রশ্ন ভালো করে দেখো, এটাও কোনো কোনো ছাত্র নয় মনোযোগী ও বচন মূল বচন। তো আমি যত লজিক আছে প্রত্যেকটাকে কনভার্ট করে দিলাম, তো কীরকম কীরকম লজিকটা হয়ে যায় দেখে নাও। তো কোনো কোনো ছাত্র নয় মনোযোগী ও বচন, এটার যখন আমরা আবর্তনের বিবর্তন করবো তাহলে মূল বচনটার প্রথমত মূল বচনটা করতে হবে। দেখো ও বচনে আবর্তন সম্ভব নয়, কেন? কারণ প্রথমে আবর্তন করতে হবে, তাহলে আবর্তনের ক্ষেত্রে আমরা জানি ও বচনে আবর্তন সম্ভব নয়, ক্লিয়ার? এবার কি সবচেয়ে ইন্টারেস্টিং এই জায়গাটাতে আবার বেশি স্টুডেন্ট ভুল করে, ভালো করে দেখে নাও। আবর্তনের বিবর্তন মানে যে লাইনটা হতো এখানে সেই লাইনটার বিবর্তন করব, কিন্তু যেহেতু ও বচনের আবর্তন সম্ভব নয় তার পরের লাইনটা কি করে আসবে? তাহলে যেহেতু ও বচনের আবর্তন সম্ভব নয় তাই এর বিবর্তনও সম্ভব নয়। এই লাইনটা অনেকভাবে লিখতে পারো, যেহেতু ও বচনে আবর্তন আবর্তন সম্ভব নয় তাই আর অগ্রসর হওয়া সম্ভব নয়, অনেকভাবে মোট কথা এই কথাটা বুঝাতে পারলেই হবে, ব্যাস। তো দেখো একই প্রশ্ন শুধু লজিক অনুযায়ী চেঞ্জ হতে থাকলো, একই প্রশ্ন, তো একই চারটা উত্তর কি তোমার এক মনে হলো? তো তুমি ভাবলে যে উত্তর সঠিক করে এসেছি আর নাম্বার দেবে, কি করে তোমাকে নাম্বার দিবে? যেমন লজিক তেমন উত্তর, তো প্রত্যেকটা লজিকের গঠন আলাদা। তো বুঝাতে পারলাম? এবার ডিটেলসে ক্লাসগুলো প্লেলিস্ট ভিজিট করে অমাধ্যমিক ক্লাস কর, প্রচুর ক্লাস আছে, নোটস থেকে শুরু করে, তোমরা খুঁজে পাচ্ছ না কেন আমি জানি না, খাতার মতো সাজানো আছে তারপরে খুঁজে পাচ্ছ না। তো প্লিজ এখন এক্সট্রা ক্লাস চলছে, আমি বারবার করে বলছি এক্সট্রা ক্লাস তোমাদের কোথায় কোথায় অসুবিধা হতে পারে সেটা নিয়ে এক্সট্রা ক্লাস আর প্র্যাকটিস। মূল টিউশন কমপ্লিট, দেখে নেবে মেইন টিউশন। প্লিজ শেয়ার বন্ধুকে, প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে ফুল টিউশন ক্লাস করে নাও।